আসসালামু আলাইকুম বন্ধুরা, রলি ফ্যামিলি ব্লগে আপনাদেরকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো চলে এসেছি নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। কাছে কিংবা দূরে, দেশ বা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন বাজে সকাল 11টা। তো আমি ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এসেই শিমের বিচি শুকাত দিতে চলে এসেছি। তো আমাদের চট্টগ্রামে এইরকম করে যখন শিমের সিজন থাকে, তখন এইরকম করে কাঁচা শিমের বিচি শুকিয়ে রাখি আমরা। বর্ষাকালে এগুলা বিভিন্ন জিনিস দিয়ে খাওয়া যায়, যেমন ধরেন মাছের মাথা দিয়ে খাওয়া যায়, আবার বেগুন দিয়ে তরকারি রান্না করা যায়। তো আমরা এভাবে করেই রাখি, আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। তো আমি এবার চলে এসেছি রান্নার রুমে। যেহেতু 11টা বেজে গেছে, সেই জন্য আমাকে রান্নাটা করে ফেলতে হবে। অফ ক্যামেরায় আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। তো সকালে বাচ্চাদের জন্য ডিম সিদ্ধ করছিলাম, ডিমের খোসাগুলা থেকে গেছে। এই ডিমের খোসাগুলা কিন্তু আমি ফেলি না। আমার ঘরে যেহেতু কবুতর আছে, কোয়েল পাখি আছে, ওদের খাদ্য হিসাবে আমি এই ডিমের খোসাটা দিই। তবে পাশাপাশি অন্যান্য খাবারও দিতে হয়। এটা যখন কোয়েল পাখি আর কবুতর ডিম দেয়, তখন এটা দিতে হয়। তো আমার বাচ্চা চলে এসেছে কবুতরকে পানি খাওয়ানোর জন্য। তো আমি পানি দিয়ে দিলাম, একটু ওয়াশার পানি দিই আমি। আর এদিকে আমার ভাত সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি মারটা ফেলে দিব। আমি এভাবে ভাতের মার ফেলি, আপনারা কে কীভাবে ভাতের মার ফেলেন সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে আমি তেমন বেশি কিছু রান্না করব না, আমি শুধু আজকে অল্প কিছু রান্না করব। মাছ রান্না করব, মাছটা ফ্রাই করব, রান্না করব না। আর একটু পাতলা ডাল রান্না করব, আর একটু বাঁধাকপি ভাজি করব, এইটুকুই রান্না। তবে এইটুকু রান্না করতেও কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তো আমি ডিমের খোসাটা ছেলেকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, একটু শুকাবে ওই জন্য। তো ছেলে নিয়ে গেছে। আর এদিকে আমার কিছু ধোয়ার জিনিস বাকি ছিল, ডেকচি পাতিল। তো ভাবলাম যে ওগুলাও একটু ধুয়ে ফেলি, তারপরে রান্নাটা করব। তো দেখেন, এই যে আমার ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো এবার আসবো রান্না করতে। তো মাছটা একটু ধুইতে হবে, আমি ফ্রিজে এভাবে রেখে দিয়েছিলাম। তো এখন যেহেতু রান্না করব, ফ্রিজ থেকে বের করে একটু ধুয়ে নিয়েছি। তো এখন একটু মেখে রাখবো, সেজন্য আমি প্রথমেই একটু লবণ দিয়ে দিছি, আর হলুদ দিব, মরিচ দিব, আর একটু সরিষার তেল দিব, দিয়ে কিছুক্ষণের জন্য মেখে রাখবো।
তো মাছ মাখা শেষ হয়ে গেছে আমার। এই যে দেখুন, আমি এভাবেই মেখেছি। এখন একটু রেখে দিব। তো যেহেতু ডাল রান্না করব, সেই জন্য একটু ডালটা ধুয়ে ফেলবো। যা লাগবে তা পরিমাণ মতো নিয়ে আমি ডালটা একটু ধুয়ে শুধু আমি সাদা পানি দিয়ে ডালটা বসিয়ে দিব। আমি ডালটা এভাবে রান্না করি, আমি তেলে দেওয়ার পরে তারপরে আমি হলুদ দিই। আমার ডাল কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি মাছটা ভেজে ফেলবো। চুলায় তেল দিয়ে দিলাম। তো দেখলাম যে আমি চুলাটা একটু ময়লা হয়ে গেছে, সেই জন্য চুলাটা একটু মুছে নিচ্ছি। আবার এদিকে আমার চুলাটা একটু বাঁকা করে বসছে, তো কিছুই করার নাই। এখন মাছটা ভেজে নিব। যাই হোক, একটা একটা করে আমি মাছ দিয়ে দিচ্ছি। এই মাছগুলো আসলেই অনেক স্বাদ, আপনারা খেয়ে দেখতে। আর রান্না করতে করতে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, দেখাচ্ছি সেটা। দেখেন, আমি কিছুক্ষণ আগেই কিন্তু বিছনাপত্র সব গুছিয়ে গেছি, কিন্তু আমার লক্ষ্মী সোনাটা কীভাবে খেলে দেখেন, বিছনাটা এখন একেবারেই নোংরা করে ফেলবে, এলোমেলো করে ফেলবে। এটাই হচ্ছে আমার কাজ, একটা বিছনা গুছাতে গুছাতে অন্য বিছনা কিন্তু আবার এলোমেলো করে ফেলে। আবার সেই বিছনাটা যখন আমি ঠিক করতে যাব, আবার অন্য বিছনা গিয়ে দেখি যে আবার এলোমেলো হয়ে যাবে। তো কিছুই করার নাই, এভাবে চলতে থাকবে। এখন আমার ডাল প্রায় সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি ডালটা তেলে দিয়ে দিব। আমি এভাবে করে রসুন দিব। আসলে আমি যখন ছোটো থাকতে দেখতাম যে আমার মা এভাবে করে রসুন দিয়ে তেলে দিয়ে দিত যখন তাড়াহুড়া হতো। তো আমিও ওই টিপসটা ফলো করতেছি, চাইলে আপনারাও ফলো করতে পারবেন। তবে এটা স্বাদটা আমার মনে হয় যে মানে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, রসুনের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। তো তেল দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। রসুন দেওয়ার পরে এখন ডালটা আমি দিয়ে দিব। ডালটা প্রায় ফুটে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আমরা আসলে ফুটে যাওয়া বলি, আপনারা কে কী বলেন সেটা আমাকে অবশ্যই জানাবেন। রান্না করতে করতে আপনাদেরকে ছোট্ট একটা কথা মনে করে দিই, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর আমার ভিডিওতে যদি কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন।
এইভাবে ডাল রান্না করলে আমার অনেক বেশি স্বাদ লাগে। তবে আমি রান্নার কাজে আমি সব সময় একটু তেলটা কম ব্যবহার করে থাকি। আমি সব সময় যে কোনো রান্নাতে আমি তেল একটু কম দিই, কারণ তেল বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, সেজন্য আমি সব সময় তেল কম দিই। তো দেখেন, আমি সব ঘর গুছানো হয়ে গেছে, আবার এদিকে এসে দেখলাম যে আমার এই বিছনাটাও এলোমেলো হয়ে গেছে। কিছুই করার নাই, একবার এলোমেলো করবে, হাজারবার আমাকে গুছাতে হবে। তো কথা আর কাজ দুইটা করতে করতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।